ওই আমাদের পাশে কিন্তু প্রচুর পরিমাণে শিয়াল আছে। এই যে রাজহাঁসের
আর আর কেন আছে না?
না, আর আর লাগতো না।
মাংস পরোটা দিয়ে খাওয়া হবে।
আমরা কাম রুটি কবে রুটি কবে
কেমন হবে আজকে খাবারটা?
নিচ্ছি।
করবা খাইতে তো না রুটি দাও।
সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আসলে আমরা এখন রয়েছি জঙ্গলে। তো জঙ্গলে আজকে আমরা ভেবেছি আজকে আমরা হাঁসের একটা পার্টি দেব। তো আমরা একটা রাজহাঁস নিয়েছি, একটু ক্লোজ করো এদিকে এদিকে। এই এখানে হচ্ছে রাজহাঁসের মাংস দেখতে পাচ্ছেন। তো এগুলা আসলে আমরা এখন বিভিন্ন ময় মশলাগুলা দিয়ে আগে প্রস্তুত করতেছি। এরপর চুলা আছে আমাদের, মাটির চুলা, ওখানে লাকড়ি দিয়ে আমরা মূলত আজকে রান্নাটা করব। তো দেখি শেষ পর্যন্ত সাথে থাকবেন। একটা রাজহাঁস নিয়েছি, মাংসগুলো একদম কুচি কুচি করেছি, মানে পিসটা ছোট করেছি এই কারণে যাতে করে দ্রুত মশলাগুলা ময় মশলাগুলা ভিতরে চলে যায়। যেহেতু আমরা পুরুষেরা রান্নাবান্না করতেছি, আমাদের মতো।
বাইরে লগে রাখলে চলবে,
পশম সব পুড়ে গেছে,
বাইরে লগে রাখলে চলবে।
বসছে ঠিক মতো বসছে, হয়েছে হয়েছে।
হ্যাঁ,
আল্লাহ জানি ইয়া কোন।
এই যে আমাদের রান্না প্রায় শেষের দিকে, দেখতে পাচ্ছেন। লবণ ঠিক আছে কিনা মানিদ্দিন ভাই টেস্ট করেন।
লবণ টেস্ট করবে কি?
না, মুরব্বি দিয়ে
হ্যাঁ, মুরব্বি হান খাইছ তো মুরব্বির মুখে ইয়া
আমি বুঝছে না, নীরবায়ু ধরো ধরো, আসো আসো,
সেরা ভোজনে কি সেরা ভোজন লবণ।
ইয়া দিদি
আয় না। হুম,
ভাই খেয়ে দেখেন তো কি অবস্থা, লবণ ঠিক আছে কিনা।
লবণ হালকা লাগবে।
হ্যাঁ, সেই জন্য তো আমরা পুরা লবণ দিই নাই, একটু রেখে দিয়েছি। কারণ হচ্ছে কম হলে পরবর্তীতে দেওয়া যাবে, কিন্তু বেশি হলে এটা কমানোর কোনো ব্যবস্থা নেই। সাবধানে, পোকা পড়বে, যেহেতু জঙ্গল তো,
হুম, এই প্লেট আতা তোলো,
জঙ্গলের কারণে
হ্যাঁ দেন
প্লেট আতলো,
হাতে হাতে রাখতে হবে, পোকা পড়বে।
প্লেট আতলো, ধরো।
আয়ার আরে এক প্লেট
সবাই সিরিয়ালে বসেছে, এখন খাওয়ার প্রস্তুত হয়ে গিয়েছে, সবাই খাওয়ার গ্রহণ করবে।
আয় প্লেট কেন আঙ্গ দেন। আধা কেন দোয়া দেনা ছিল।
আর কই?
হুম,
দশ দেন আমরা
এই যে রাজহাঁসের
আর আর কেন আছে না?
না, আর আর লাগতো না।
মাংস পরোটা দিয়ে খাওয়া হবে।
আমরা কান লইলে হয়ে যাবে।
না না, ওইখান দিয়ে বাড়াই দেন, ওইখান দিয়ে বাড়াই দেন পরোটা।
হুম,
না না, দেন দেখেন আধা আধা না আর নয় ইয়া ফেলেট দেন না, ফেলেট আছে না।
হন সাইজ যেন মানুষ কজন?
মানুষ দশ, এবার দশ জন,
আরে ইন দিলে এনে তুন, ইন দিলে এনে তুন,
পাঁচ দশ জন যায়, একজন মানুষ আজকে করে খেতে পারবো না কি কম কে জানে।
আর তুন
ধরো।
দুবা করে।